আজকে তোর জন্য একটা দারুণ খাবার বানাচ্ছি রাত্রে,
রাতে তো তুমি নানান ধরনের খাবার বানিয়েই চলেছো, দেখি।
তার জন্য আমাকে প্রাইজ this.
Prize? ঠিক আছে চলো ভেবে দেখবো, আগে দেখি কি করছো।
কালকে তুই কালকে তুই সাপকে কেঁচোকে সাপ ভেবেছিস, তার জন্য একটা পুরস্কার দেওয়ার দরকার না, তাই জন্য
হ্যাঁ, কাকে পুরস্কার দেবে? তুমি আমাকে না আমি তোমাকে পুরস্কার দেবে?
আমি তোকে দেবো।
ঠিক আছে, আজকে তুমি কি করছো দেখি, কিসের ওপর আইটেম করছো চলো দেখি।
কি বলতো, ভাত খাবো না তো রাত্রিতে, ভাত ভালো লাগে না, তো ভেবেছিলাম রুটি করবো।
না, হুম,
তা রুটি করবো ভাবলাম না, সুজির উপমা করি।
সুজির উপমা।
পাউরুটির উপমা খাইয়েছি, এবার সুজির উপমা।
হ্যাঁ হ্যাঁ, তোমার প্রসেস আবার সুজির সুজির উপমা তো একটু আলাদাই, সেটা আমি খেয়েছি, আগে খেয়েছি। আজকের রেসিপিটা আমিও দেখবো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। চলো তো চলো মা, তোমার যে সেই স্পেশাল সুজির উপমাটা কিভাবে বানাচ্ছ একটু বলো।
হ্যাঁ, এই উপমা বানাবো বানাবো বলে প্রথমে যেটা নিয়েছি দুশো গ্রাম সুজির প্যাকেট একটা কিনেছি, আর সবজি যা ছিল ঘরে সেটাই দিয়েছি। পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো কিন্তু পাতলা পাতলা। ক্যাপসিকাম কেটে নিয়েছি কুচিয়ে, আর একটু আদা নিয়ে নিয়েছি, একটু লেবু নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, কিশমিশ
আচ্ছা
আর নুন হলুদ লঙ্কা, এগুলো তো লাগবেই। আর এর মধ্যে কাঁচা কুচনো কাঁচা লঙ্কাও আছে।
আচ্ছা, এই আচ্ছা এই সবজির সাথে আরো কিছু সবজি অ্যাড করতে পারে তো যেহেতু?
হ্যাঁ, এর মধ্যে গাজর দেওয়া যায়, বিনস দেওয়া যায়, তারপরে ফুলকপিও দেওয়া যায়। ফুলকপির থেকে আমার মনে হয় গাজর আর বিনসটা বেশি ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর এবার তাহলে শুরু করি।
হুম,
এই শুকনো কড়াইয়ের মধ্যে আমি সুজিটা ঢেলে দিলাম, এই দুশো গ্রাম সুজিটা ঢেলে দিলাম। এটা যেমন শুকনো কড়াই আমরা না নেড়ে নেড়ে ভাজি, ভেজে নেওয়া হবে।
ওরমভাবে ভেজে নেওয়া হবে তাই তো? হালকা ভাজা নাকি লাল লাল ভাজা একটু?
আমি তো আঁচ চড়া দিয়েই তাড়াতাড়ি করে ভেজে নিই, অনেকে অল্প আঁচে দিয়ে আস্তে আস্তে ভাজে, আমি চড়া আঁচ দিয়েই ভাজি, যখন সুজি করি তখনও তাই।
ঠিক আছে, ভাজাটা। আচ্ছা, তো বন্ধুরা সুজিগুলো একটু গন্ধ বেরিয়ে গেলে এরমভাবে নামিয়ে নেবে।
দেখুন বেশ ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ বেরোবে সুজি ভাজার। আর বেশ ভালো করে ভেজে নিয়েছি, একদম কাঁচা না থাকে, ঠিক আছে, একটু ভালো করে ভেজে নেবেন।
এরপর
এরপর কড়াইয়ে সর্ষের তেল দেবেন, দিয়ে এগুলো তার সবজিগুলোকে একটু ভেজে নিন।
আচ্ছা,
দেখুন, এই খাবারটা এমনই শরীরের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কেননা মাছ মাংস ডিমের থেকে কিন্তু সবজিটা দেহের পক্ষে খুব ভালো। এবং আপনারা হয়তো জানেন, অনেকে আবার জানেনও না যে যারা সবজি বেশি খায় তাদের ক্যান্সার থেকে তারা দূরে থাকে। কাজে এইখানে সবজি খাওয়ার বেশ একটা ভালো জায়গা পেয়ে যাবেন, কারণ সবসময় ভাতের সঙ্গে সবজি অনেকে খেতেও ইচ্ছে করে না, তো এটার সঙ্গে সবজিটা চলে যাবে, অনেকগুলো সবজি দিয়ে রান্না করতে পারবেন। কাজে এরকম সুস্বাদু এবং হেলদি খাবার বাড়িতে খাওয়াবেন, খাবেন, আর সবাইকে, পরিবারের সবাইকে খাওয়াবেন। আর
বাড়ির খাবার সবসময় হেলদি, এটা ঠিক,
হ্যাঁ, বাড়ির খাবার সবসময় হেলদি, কারণ এতে এখানে তেল দিলেও এটা বার্নিং তেল না, কোনো চিন্তার কিছু নেই। এবং আপনি নিশ্চয়ই বাড়ির জন্য ভালো তেলই ব্যবহার করবেন, কাজে এটা পুরোপুরি হেলদি।
একদম নিশ্চিন্তে খেতে পারেন। আর এটা এগুলো নর্মালি টিফিনে বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুব ভালো, কারণ সবজি খাওয়ার এখানে কিন্তু একটা ভালো সুযোগ আছে, তাই না?
ভালো সুযোগ আছে এবং বাচ্চারা এগুলো খুব ভালো খাবে, করে দেবেন, বাড়ির পরিবারের সবাই খুব ভালো খাবে।
হুম হুম।
এটা অল্প আছে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে, কারণ আলুগুলো সিদ্ধ হওয়া চাই ভাজার মধ্যে। তাহলে মাঝে মাঝখানে মাঝখানে একটুখানি আঁচটা কমিয়ে দিয়ে আলুটাকে সিদ্ধের জন্য রেখে দিয়ে সিদ্ধটা ভাজাতেই হবে, জল দিতে পারবেন না, ঠিক আছে
আচ্ছা, এখন এখানে নুন বা হলুদ কিছু পড়ছে না, তাই তো?
না?
পরে পড়বে সব।
হুম,
ওকে, ঠিক আছে, এটা ভাজাটা হোক প্রপারলি, তারপরে আবার আসছি।
দেখুন বন্ধুরা, আলুটা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে অল্প একটু হলুদ দেবো,
হুম।
একটু নুন দেবো। এই তরকারিটা মানে সবজিটাতে যতখানি নুন লাগে ওইটা দিলেই হয়ে যায়, সুজিতে সেরকম নুন লাগবে না। একটু চিনি দেবো। এইসব রান্নায় একটু চিনি দেবেন, খেতে ভালো লাগে। যারা চিনি একদম পছন্দ করে না তারা চিনিটা না দিলেও হবে, কিন্তু আমার মনে হয় যে চিনি একটু দিলে একটু মিষ্টি, টক ঝাল মিষ্টি সব মেশানো খাবারটাই বেশি সবাই পছন্দ করে, তাই মিষ্টি একটু মিষ্টি মিষ্টি হবে কিন্তু একটু। ব্যাস ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে রাখছি।
আচ্ছা, ঢেলে তো রাখলে, এরপর?
এরপর আবার একটুখানি তেল দিলাম, অল্প।
হুম।
এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা।
এর মধ্যে অনেকে ফোড়ন দেয়, কেউ সর্ষে ফোড়ন, কেউ জিরে ফোড়ন এইসব দেয়, কারি পাতা দেয়। তা কারি পাতা থাকলে কারি পাতাটা দিতে পারেন, আমার কারি পাতা নেই এবং আমরা কারি পাতা খুব একটা ব্যবহার করি না, কারি পাতাটা দেওয়া যেতে পারে। তবে ফোড়নটা না দেওয়াই ভালো। ফোড়ন দিলে ফোড়নের মানে ফোড়ন ফোড়ন হয়ে যায় খেতে। এর মধ্যে দিয়ে দেবেন একটা শুকনো লঙ্কা, আমি ফোড়ন দিই না এটাতে। এবার দিয়ে দেবেন অল্প একটু হাফ চামচের মতো আদা। এবার সবজিগুলো দিয়ে দেবেন।
ওই যেটা ভেজে রাখা হয়েছিল ওইটা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এবার দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো।
ওই সুজিগুলো
আঁচটাকে একটু কমিয়ে দিলাম। এবার সুজির সঙ্গে এগুলো মাখাবো। ভালো করে সবজির সঙ্গে এটা মাখাবেন, তাহলে দলা পাকাবে না।
মানে একটু বেশিক্ষণ ধরে নাড়াতে হবে, তাই তো?
হ্যাঁ, নাড়াতে হবে আর একটু সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার এটা মাখাতে মাখাতে অল্প অল্প করে জল দেবেন, একটু একটু করে জল দেবেন, তাহলে ঝুরঝুরে হবে। হ্যাঁ, এবার দানাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঝুরঝুরে হয়। দলাগুলো একটু ভেঙে ভেঙে দেবেন যাতে দলা না পাকায়, তার জন্যই নাড়ছি বারবার। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি পঞ্চাশ গ্রাম কিশমিশ এনেছি, আপনারা কম বেশি দিতে পারেন।
এই এইটুকু জল দেওয়া মানে এবার জলটা দিয়ে নাড়তে থাকবেন, কেননা সুজিটা সিদ্ধ হবে, কিন্তু সুজিটা দেখবেন একটু দানা দানা থেকে গেছে।
এটা সিদ্ধ হবে তাই তো?
হয়ে গেছে সুজিটা। আমি ভাজা বাদাম কিনে নিয়ে এসেছি, তো এবার বাদামগুলো দিয়ে দেবেন। বাদামগুলো দেওয়ার পর কিন্তু আর সিদ্ধ বেশিক্ষণ করবেন না, ঠিক আছে? বাদামগুলো একটু ছড়িয়ে দিলেন,
একটু লাস্টের দিকে দেবেন বাদামটা, তাহলে মচমচে ব্যাপারটা থাকবে, নাহলে সিদ্ধ হয়ে যাবে। সুজিটার জলটাও শুকিয়ে গেছে না অনেকটা?
হ্যাঁ একদম শুকিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার একটু লেবুর রস দিয়ে দেবেন, পাতি লেবু। যেরকম টক খেতে চাইবেন, এটা হালকা টক হবে।
হুম, একশো শুকিয়ে গেছে দেখো বন্ধুরা।
দেখো ঝুরঝুরে হয়ে গেছে। লেবুর রসটা মাখিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো এক চামচ এক চামচ ঘি।
তো
ব্যাস
নিভিয়ে দিলে এবার মাখানো হবে,
নিভিয়ে দিলাম। এইবারে এটা মাখানো হবে।
পুরোপুরি নামিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের সুজির উপমা বা ঝাল সুজি তো যা তোমরা বলো সেটা রেডি।
এটা পাউরুটির, এটা সুজির উপমাই বলে।
সুজির উপমাই অনেকে বলে ঝাল সুজি, যাই হোক সেটা আমাদের রেডি। এবং এটা তৈরি হয়েছে পুরোপুরি ডিফারেন্ট পদ্ধতিতে। তোমরা কোনো চ্যানেল বা কোনো পেজে কিন্তু এই পদ্ধতিটা পাবে না, তো একমাত্র পাবে আমাদের এই চ্যানেলটায় Mimi Shanta ACTivity. আর পেজ বলতে ক্রিয়েটিভিটি মিমি শান্তা পেজে তোমরা এই রেসিপিটা পেয়ে যাবে। তো পুরো দেখে তোমরা বানিয়ে খেয়ে জানাও যে কেমন লাগলো তোমাদের।
এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবে।
হুম, ওকে, তাহলে আজকের মতো চলো।
এই একটা লাইক কমেন্টের আশায় আমি তোমাদের সমস্ত রেসিপিগুলো দেখাই।
ওকে, তো নিশ্চয়ই করবে তুমি বলেছো যখন বন্ধুরা। তো আজকের মতো চলি, টাটা।